নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি মিনি ভ্লগ নিয়ে। সেদিন চলে গিয়েছিলাম খাবারের সন্ধানে নতুন জায়গায়, নতুন ঠিকানায়, নতুন উদ্দেশ্যে। হঠাৎই রাস্তায় যেতে যেতে চোখে পড়লো এই দোকানটি। এখানে বিক্রি করছিল ফ্রুটের স্মুদি। বিভিন্ন প্রকার ফল দিয়ে তৈরি যে স্মুদিটা হয় সেটা এখানে বানাচ্ছিল। প্রথমেই দেখো কলা দিয়ে দিয়েছে, পাকা কলা দিয়ে দিল। এতগুলো গ্লাসে তারা একসাথে রেডি করছিল। তাদেরকে জিজ্ঞেস করায় আমি জানতে পারি যে তাদের বিক্রি বাট্টা এখানে অনেক বেশি, কাস্টমার অনেক বেশি আসার ফলে তারা একসাথে অনেকটা তৈরি করে। তারপর তারা দিয়ে দিয়েছে খেজুর, তারপরে যাচ্ছে নারকেল কুচি। দেখো নারকেলগুলো কত সুন্দর স্লাইস করে করে তারা কেটে রেখেছে এবং সেগুলো তারপর দিয়ে দিচ্ছে। এই যে এখানে দিয়ে দিল কিউকাম্বার। মাঝে মাঝে খাবারের সন্ধানে যেতে খুব ভালোই লাগে। তারপর যেহেতু ভ্লগিং চ্যানেল এবং ফুড ভ্লগিং চ্যানেল, তো খাবারের সন্ধানে তো যেতেই হবে। তারপর দেখো দিয়ে দিল পেঁপে, তারপর দিয়ে দিয়েছে পেঁপে। একটা খুব সুন্দর স্মুদি বানানো হবে এই যে। তারপর এটা কি একটা দিয়ে দিচ্ছে, আমি খুব একটা বুঝতে পারলাম না। আর তারা অনেক ব্যস্ত থাকায় তারা বলতেও পারছিল না যে কী দেওয়া হচ্ছে। যাই হোক, তারপর বিভিন্ন রকমের চলে গেল ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, সব কিছু দেওয়া হবে। তোমরা দেখতে থাকো। নতুন ধরনের একটা খাবার আবিষ্কার করলাম। পরে তাদের সাথে কথা বলে সবটা জেনে নিয়েছিলাম, তারা জানিয়েছে কোন প্রকার অসুবিধা হয়নি। এই দেখো ভরপুর এখানে কাজু, আমন্ড, পেস্তা সব কিছু দিয়েছে। খুব সুন্দরভাবে তারা রেডি করেছে। এবার একটা মিক্সির জারে সব ফ্রুটগুলোকে একসাথে ঢেলে সাথে এটা কিছু একটা দিয়ে তারা একটা স্মুদি বানিয়ে নেবে। খুবই সুন্দর নতুন একটা রেসিপি দেখলাম। এটা প্রথমে এই বড় জায়গাটায় ঢেলে নিল, তারপর বাকি যেটা আছে সেটা ফলের সাথে দিয়ে তারা একটা সুন্দর পেস্ট বানিয়ে খেতে দারুণ টেস্টি হয়েছিল, একবার খেয়ে সেটা অনুভব করেছি। যাই হোক, আরও ভালো ভালো নতুন খাবারের সন্ধান আমি তোমাদের দিতে থাকবো এবং তোমরাও দেখতে থেকো নতুন নতুন খাবারের ব্লগ। চলো আজকের মতো টাটা, বাই বাই, এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।
Welcome to my mini vlog channel Petukjhi Payel. Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ব্লগে। বাই।